হ্যালো বন্ধুরা, নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি এসপি ওরফে প্রশান্ত মণ্ডল। তো আজকে আরোদালা দাদা পাকুয়ার নাম্বার 1 ব্যবসাদারের কাছে চলে আসবো, তার কাছে শুনবো তার নাম, দাদার নাম।
আমার নাম গোপাল বর্মন।
তো তোমার কাছে যদি কেউ যদি কাঁচামাল মানে কিছু অনুষ্ঠানে যদি কিছু নিতে আসে তো কোথায় আসতে হবে?
এনেছো এনেছো। ডাকবাংলা, পাকুয়াহাট ডাকবাংলা মার্কেট।
ডাকবাংলা মার্কেট, তাই তো?
হুম হুম।
তো <clears throat> তোমার এই দোকানটা কত বছর হচ্ছে?
অনেক, আমি 2012 সালে করছি।
না, তো নতুন বছরে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা।
হুম।
দাদার ব্যবসা যেন আরও উন্নতি হয় এটাই চাইবো। তো <clears throat> আমার চ্যানেল থেকে কোনো যদি সাবস্ক্রাইব আসে আমার চ্যানেলে তো ডিসকাউন্ট পাবে কি?
হ্যাঁ, অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
অবশ্যই ডিসকাউন্ট পাবে না?
হ্যাঁ, প্রশান্ত ভাইয়ের হবে, ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ, আমার নাম যদি বলো অবশ্যই ডিসকাউন্ট পাবা।
অবশ্যই হবে।
তো হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা, দাদার ব্যবসা যেন আরও উন্নতি হয়, মানে পাকুয়ার নাম্বার 1 ব্যবসাদার যেন হয় এটাই চাইবো।
হ্যাঁ,
তা দাদার কাছে আমি মাল নেই, প্রায় কমে রেট ধরে, তো আমি চাইবো আরও দাদা যেন আরও উন্নতি জায়গায় যেতে পারে এটাই চাইবো। তো দাদা আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
দোকানটা ছবি তুলে নি। হ্যাঁ, ধন্যবাদ, thank you,
কাছে নেই মাল, তো দাদা অল্প কিছু টাকা পাবে, তাকে দিয়ে দেবো। তো তোমরা আসো তাহলে বুঝতে পারবা দাদার ব্যবহার কতটা ভালো।
thank you.
তোমরা টাটা করে দাও,
দোকানের ছবি তুলে তুলে।
তো ম্যানেজার একটু টাটা করে দাও।
তো
তো দাদার ব্যবহার খুব ভালো, তার দোকানে আসো, একদম তোমরা কম রেটে জলের দামে পাবে।
হুম।
কারণ আমি দাদার কাছে মাল নেই, দাদার ব্যবহার একদম মানে ভালো।
টাকা তো কামাই হয়নি, টাকা এক টাকা কামাই হয়নি।
অন্য আড়তে গেলে তোমাদের গাল খেতে হতে পারে 1-2 কিলো, এখানে কিন্তু ওই জিনিসটা পাবে না, 1-2 কিলো তোমাদের দিয়ে দেবে।
হ্যাঁ
তো দাদা আমার কাছে কত পাচ্ছে?
হ্যাঁ, ওরকম ঘুরে আসা এবারে মনে কর।
940, তাই তো? তো আমি তো ডেলি মাল নিচ্ছি, তোমরা আসো তাহলে বুঝতে পারবা।
না, বাইক না, এত তাড়াতাড়ি বোকা।
তো আমার কাছে যে মাল বেচো, কোনোদিন টাকা কি রেখেছিলাম? রাখেনি না?
তাহলে
আমার ব্যবহার কেমন একটা অডিয়েন্সকে বলে দাও। হ্যাঁ, তা আমার চ্যানেল থেকে যদি, হ্যাঁ তোমরা যদি আমার চ্যানেল থেকে আসো অবশ্যই ডিসকাউন্ট পাবা।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ একদম একদম।
হ্যালো।
ধন্যবাদ দাদা আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য।
মরে যাচ্ছি নাকি বে?
তার ব্যবসা যেন আরও উন্নতি হয় এটাই চাইবো। তো টাটা করে দাও একবার, টাটা,
কথা কইস না যে থাকতে থাকতে।
বন্ধ কর।
সরকার কাকাকে দেখালাম। সরকার কাকা আড়তের টপ ব্যবহারের দিক থেকে, তার সাথে 1-2 কিলো মাল দিতে কোনো বাধা বাঁধে না, কারণ তিনি খুব ভালো মানুষ। তার সাথে এই দেখতে পাচ্ছ দাদা বিক্রম দা, তারও ব্যবহার খুব ভালো, তার ব্যবহার খুব ভালো, কম রেটে মাল পাই আমরা। তোমরা আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট পাবো। আর কাকাকে খুব ভালো লাগে, তোমরা একবার গেলে তার দোকানে অবশ্যই ভিজিট করবা। বৈশাখ মাসে তো অনেক বিয়ের অনুষ্ঠান আছে, তার জন্য এই ব্লগটা করলাম। তো কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও কমেন্টে। এরকম ব্লগ চাইলে আমাকে কমেন্টে জানিও, আরও নেক্সট টাইম নিয়ে আনার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, টাটা, গুড বাই।